এই তো এটা তো পেকে গেছে।
আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দরবনের সেই গোল ফল। আর এই যে এটা হচ্ছে গোলপাতা গাছ। আপনারা অনেকেই হয়তোবা শুনেছেন যে এই গোলপাতা দিয়ে অনেকের ঘরের ছাউনি কিংবা অনেক কিছুই করে। আর এই গোলপাতার যে ফল, এই ফল অনেকেই খায়। কাকা, এখান থেকে কি গোল ফল আমাদের কেটে খাওয়াবেন তো?
হ্যাঁ, এখান থেকে গোলফল কেটে খাওয়ানো যাবে।
আচ্ছা, এটা কাটেন তো দেখি আগে, একটু ভাঙেন এই জায়গা থেকে।
এই তো এটা তো পেকে গেছে, এটা পকছে গেছে, এটা খাতি পারবেন না। চলেন সামনে দেখি আরো আছে, সেখান থেকে।
এইগুলো একবারে পেকে গেছে না?
হ্যাঁ, এগুলো একেবারে পেকে গেছে।
আচ্ছা, খাওয়ার উপযোগী কোনগুলো?
খাবার দেখে সামনে, ওই সামনে, হ্যাঁ সামনে আছে দেখি, ওই গাছে।
এখানে তো অনেক গাছ, তা যেটার ভিতরে খাওয়ার উপযোগী ফল আছে আমাদের একটু কেটে খাওয়াবেন।
হ্যাঁ, অনেক আছে।
চলেন সরাসরি সুন্দরবনের সেই গোল গাছ থেকে গোলপাতার যে ফল, গোল ফল বলে, এই যে এখানে একটা ফল আছে, সামনে আরো আছে দেখি। সেই ফল আজকে আমরা এখানে সরাসরি গাছ থেকে কেটে খাবো, কাকা আমাদের খাওয়াবে। কাকা, এই আরেকটা,
জি হ্যাঁ, এই একটা, এই তো একটা, এই
ও এটা খাওয়ার উপযোগী,
এটা বোঝাচ্ছে না, এখন কেটে দেখতে হবে যে খাওয়ার মতন আছে কি।
মানে প্রত্যেকটা গাছেই এরকম ফল হবে তাই তো?
হ্যাঁ, এই প্রত্যেকটা গাছে এরকম ফল হবে।
আর এই এক একটা করে, এই যে এইগুলো একটা একটা করে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে ফল।
এই যে গোলপাতার ফল আর গোল ফল যেটাকে বলে এটা। কাকা, এখান থেকে একটা কেটে আমাদের দেন তো দেখি একটু খেয়ে কি অবস্থা।
এই তো বাইরে কাটলাম, এই তো ভাঙলাম এই।
এইটা, হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা কাটেন, এটা কাটেন, এটা তো কেটে খাইতে হয় না?
হ্যাঁ, এটা কেটে কেটে হয়। এই দেখেন, কেটে এইভাবে কেটে কাটতে হয়। এই এই
এই যে কাটার পরে এটার ভিতরে কি হয়েছে, তালের শ্বাসের মতো নাকি?
হ্যাঁ, তাহলে শ্বাসের মতন। এই তো আমি
এর খাবো কোনটা, ভিতর থেকে একটু বের করেন দেখি।
এই ভিতর থেকে এখন এইটা খাওয়া যাবে। আর একটু জালি বেলা হইলে সম্পূর্ণটা খাওয়া যায়।
বিসমিল্লাহ।
এই তো জালি বেলা হলে সবটা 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 খাওয়া যায়।
এখন এটা একেবারে সে তালের শ্বাসের মতোই লাগতেছে। ভিতরে কিন্তু ওই যে তালের শ্বাস আমরা যেরকম খাই সেই ধরনের শ্বাস। তো এটা অনেক মানে ইয়ে হয়ে গেছে, পেকে গেছে, এই কারণে কিন্তু সেই শ্বাসটা এখন আর মানে নরম নাই, শক্ত হয়ে গেছে। এই ছোট ফলটা কয়দিন পরে কিন্তু খাওয়া যাবে। এটা কিন্তু অনেক বড় হবে, তখন এরকম হইলে খাওয়া যাবে। তারপরে এখানে দেখেন, আরো দেখায় আপনাদের, এই যে এখানে আরো একটা ভাই দেখান একটু। আর এই ফুলগুলো একটু যদি দেখাই, এই যে এইগুলো হচ্ছে গোলপাতা ফুল। এই যে এই ফুলগুলা থেকেই কিন্তু এরকম ফল হয়। এই যে এই ফল কয়দিন পরেই কিন্তু খাওয়ার উপযোগী হবে। তো আসছিলাম সুন্দরবন এলাকায়, এখানে এসে এই গোলপাতার ফল কিংবা গোলপাতার গাছ দেখে আপনাদের দেখানোর ইচ্ছা জাগলো, তাই এখানে সরাসরি চলে আসছিলাম। তো এখানে দেখেন অনেকগুলাই ফল আছে কিন্তু খাওয়ার উপযোগী না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।